আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো একশো পিস একটা বড়শির বক্স। তো যাই হোক, এটা নাম হচ্ছে চিনু, অনেক উন্নত মানের একটা হুক। এটা একদম অরিজিনাল ম্যাটেরিয়াল ফ্রম জাপান। তো এটা জাপানি একটা হুক। এটা ডিটেলস সহ কিন্তু আজকে কিন্তু আমি রাত নয়টা থেকে এগারোটার মধ্যে ইনশাল্লাহ পুরো ডিটেলস সহ কিন্তু এটার আমি সাইজ এবং হচ্ছে এটা কারা নেবেন এবং হচ্ছে কত রেট, তো মার্কেট রেটের চাইতে অনেক সস্তা রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এটা আরও সাইজ আছে, বাট আমি যে চারটা সাইজ সবসময় দরকার সেই চারটা সাইজ নিয়ে আমি আপনাদের কাছকে ডিটেলসে রিভিউ দেবো। এর চাইতে বড় এবং ছোটো সাইজগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে মিস করবেন না। আর হচ্ছে অনেকে ভিডিও দেখেন বাট কমেন্ট করেন না যে সানি ভাই ভিডিওটা কেমন লাগছে, সানি ভাইয়ের ভিডিওটা খারাপ লাগছে না ভালো লাগছে। তো অবশ্যই আশা করি আপনারা কমেন্টটা বলবেন, খারাপ লাগলে বলতে পারেন, কোনো সমস্যা নেই, ভালো লাগলে অবশ্যই বলবেন। আর হচ্ছে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, অনেকে ইনবক্সে বলেন সানি ভাই প্রোডাক্টটা খুব ভালো হয়েছে, যেটা চাইছি ওটা পাইছি। তো এইসব কমেন্ট ভাই ইনবক্সে না করে একটু প্রোডাক্টের নিচে করবেন, তাহলে অবশ্যই কাস্টমাররা দেখে বুঝতে পারবে যে আসলে আমরা সেম প্রোডাক্ট দিই কিনা। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এটার ফুল ডিটেলস থাকবে, তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, N three BAZAR YouTube channel আর ফেসবুক আইডি এমডি সানি খান। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি রাত্রে পেয়ে যাবেন।